আমার টাকাই কিনা গুলি আমার বুকেই মারে মাগো, আমার টাকাই কিনা গুলি আমার বুকেই মারে, ঠিক কিনা? কি অপরাধ ছিল আবু সাঈদের, দিয়েছিল বুক পেতে, ন্যায্য দাবি আদায় করতে গিয়েছিল রাজপথে, ঠিক কিনা? আমি শহীদ মায়ের করুণ কান্না, আবু সাঈদ মায়ের করুণ কান্না বোঝাই কেমন করে, আবু সাঈদ মায়ের করুণ কান্না থামাই কেমন করে, আমার টাকাই কিনা গুলি আমার বুকেই মারে, বলেন আমার টাকাই কিনা গুলি আমার বুকেই মারে, ঠিক না? কি অপরাধ ছিল বীর মুগ্ধের পানি নিয়ে যাওয়া, কেন হলো তাকে নির্মম ভাবে শহীদ করে দেওয়া? আহ, ওই সিনারি এখনো পর্যন্ত যদি চোখে ভাসে, চোখের কোনায় পানি চলে আসে, পানি লাগবে কিনা মনে আছে না? আহ, কি অপরাধ ছিল মীর মুগ্ধের পানি নিয়ে যাওয়া, কেন হলো তাকে নির্মম ভাবে শহীদ করে দেওয়া? আমি এমন করুণ চিত্র দেখে, এমন করুণ চিত্র দেখে ঘুমাই কেমন করে, আমার টাকাই কিনা গুলি আমার বুকেই মারে মাগো, আমার টাকাই কিনা গুলি আমার বুকেই মারে। আল্লাহ পাক ওদের হেদায়েত দান করুক, জোরে বলেন আমিন। আমার বিশ্বাস, আমার মন বলে যারা গুলি চালিয়েছে বাংলাদেশের পুলিশ একটাও না, সবগুলো ভারতীয় কুত্তা, ঠিক কিনা? যারা দেশকে ভালোবাসে তারা কখনো দেশের মানুষকে গুলি করতে পারে? পারে? আলহামদুলিল্লাহ। বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা।